আপনার ফোনের মধ্যে কেবল আপনি চারটি সেটিং করুন। এই চারটি সেটিং যখনই আপনার ফোনের মধ্যে আপনি অ্যাপ্লাই করে দেবেন, তো আপনার ফোনের মধ্যে যদি 1 জিবি বা 1.5 জিবি যেটি থাক সেটি দিয়ে আপনি আপনার ফোনটিকে সারা দিন রাত ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এমন চারটি গোপন সিক্রেট সেটিং দেখাবো, যে সেটিংগুলি যদি আপনারা করেন তো আপনাদের ফোনের ইন্টারনেটকে আপনারা অনেক বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো আমাদের প্রবলেম কখন হয়, যখন আমাদের ইন্টারনেট ডেটাটি শেষ হয়ে যায়। যখন আমরা কোনো কিছু সোশ্যাল মিডিয়া ইউজ করি, তো তখন দেখি যে আমরা 6-7 ঘন্টা ইউজ করার পরে আমাদের ফোনের ইন্টারনেট ডেটা শেষ হয়ে যায়। তো আপনার ফোনের ইন্টারনেট ডেটা যদি খুব তাড়াতাড়িতে শেষ হয়ে যায়, তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আদারওয়াইজ ভিডিওটি স্কিপ করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে সেটিংটি, 4 নম্বরের যে প্রথম সেটিংটির কথা বলবো, এই প্রথম সেটিংটি আপনি আপনার করবেন আপনার ফোনের সেটিংয়ে। তো আপনি আপনার ফোনের যে মেন সেটিং রয়েছে মেন সেটিংটিকে ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর আপনারা এখানে চলে আসবেন, আপনাদের যে এডিশনাল সেটিং রয়েছে এই এডিশনাল সেটিংয়ের মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। বন্ধুরা, এই এডিশনাল সেটিংয়ের মধ্যে একটি সেটিং আপনাদের পেয়ে যাবেন। এখানে যখনই আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের ডেভেলপার অপশান। তো এই ডেভেলপার অপশানের মধ্যে আপনারা একবার ক্লিক করে দেবেন। যদি এই সেটিংটি আপনাদের ফোনের মধ্যে অন করা না থাকে, আদারওয়াইজ এটি আপনাদের অন করতে হবে। তো অন করার প্রসেস আমি অনেক ভিডিও আপলোড করেছি এই চ্যানেলের মধ্যে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন কিভাবে ডেভেলপার অপশানটিকে অন করতে হয়। তো যখনই ওপেন করবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো স্ক্রল করে নিচের দিকে আসার পর আপনারা এখানে একটি সেটিং দেখতে পাবেন, যেটি হচ্ছে এখানে দেখুন অলওয়েজ কেপ মোবাইল ডেটা। তো এটির কারণ কি, যখনই আমরা আমাদের ফোনের মোবাইল ডেটাটি আমরা বন্ধ করে দিই, কিন্তু বন্ধ করার পরও আমাদের ফোনের মধ্যে যখনই এটি অলওয়েজ মোবাইল ডেটাটি অন থাকবে, আমরা বুঝলাম যে আমাদের এখানে আমরা মোবাইল ডেটাটি বন্ধ করে দিয়েছি, কিন্তু আমরা দেখছি যে আমাদের ফোনের মধ্যে এখানে মোবাইল ডেটাটি বন্ধ আছে, কিন্তু আমাদের ফোনের মধ্যে এই যে অলওয়েজ কে মোবাইল ডেটাটি অন আছে, তার মধ্য থেকে আমাদের ফোনের মোবাইল ডেটাটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়, কারণ এখানে মোবাইল ডেটাটি অনেই থাকে। তা আপনারা কি করবেন, এটিকে কখনোই অন করে রাখবেন না। আপনারা কি করবেন, এটিকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা আরেকটি সেটিং পাবেন, যেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। বন্ধুরা, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটটি আমাদের ফোনের মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটির মধ্য থেকে আপনি আপনার ফোনের মধ্যে মোবাইল ডেটাকে অনেক বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন, কারণ আপনার ফোনের মধ্যে এখানে যখনই এটিকে আপনারা ক্লিক করবেন, আপনার ফোনের মধ্যে এখানে থাকবে স্ট্যান্ডার্ড লিমিট। এই স্ট্যান্ডার্ড লিমিটটি কি না, ধরুন আপনি আপনার ফোনের মধ্যে অনেকগুলো অ্যাপ্লিকেশনকে ব্যবহার করেছেন, আর সেই অ্যাপ্লিকেশনগুলো যখনই ব্যবহার করেছেন আপনি এরকমভাবে ক্লিয়ার করেননি। তো ক্লিয়ার যখনই না করবেন, আপনার ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশনকে ব্যবহার করবেন সব অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনের মধ্যে এখানে ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকবে। তো যখনই ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকবে আপনার ফোনের যে মোবাইল ডেটাটি সে নিতে থাকবে, আর যখনই মোবাইল ডেটাটি নিতে থাকবে আপনার ফোনের 2 GB 3 GB যেটি রিচার্জ করেন আপনার কোনো দিনেই আপনি সারাদিন রাত ব্যবহার করতে পারবেন না, খুব তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। তাই বলছি আমি এটিকে যখনই ক্লিক করবেন এটিকে আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে এনে সেট করে দেবেন বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিটে এনে করতে পারেন, ঠিক আছে। তো এটি করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা এখানে আরেকটি সেটিং পাবেন। যদি আপনারা এমআই বা শাওমির কোনো ডিভাইস ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে একটি সেটিং পেয়ে যাবেন, যেটি হচ্ছে কানেকশন অ্যান্ড শেয়ার। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখেন, কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে ক্লিক করবেন আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে লেখা রয়েছে দেখুন ডেটা ইউজেস। বন্ধুরা, এই যে এখন যে সেটিংটির আমি কথা বলবো এই সেটিংটি আমি দুটি জায়গা থেকে আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথম সেটিংটি আপনারা দেখুন, এখানে আপনারা ক্লিক করবেন, এখানে দেখুন ডেটা ইউজেসের মধ্যে। তো ডেটা ইউজেসের মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে ফোনের সব অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে দেখতে পাবেন এবং আপনাদের ফোনের যে সিস্টেমের অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই সিস্টেমের অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে সিস্টেম অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। তো যখনই সিস্টেম অ্যাপসের মধ্যে ক্লিক করবেন যতগুলো সিস্টেমের অ্যাপস রয়েছে সব অ্যাপসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাদের ফোনের মধ্যে এখানে হাজার হাজার অ্যাপ্লিকেশন থাকবে। তো সিম্পলি আপনারা কি করবেন, আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে এরকমভাবে ক্লিক করবেন। তো যখনই এরকমভাবে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম কিছু অপশান চলে আসবে। নিচে দেখুন এখানে তিনটি বা চারটি অপশান থাকবে। যদি আপনাদের এখানে চারটি বা তিনটি থাকে তো সেই তিনটি বা চারটি থেকে আপনারা দুটি সেটিংকে বন্ধ করে দেবেন। এখানে আছে ওয়াইফাই আর মোবাইল ডেটা। তা আপনারা কি করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড ডেটা আর ওয়াইফাই এই দুটিকে আপনারা বন্ধ করে দেবেন। কারণ এখানে যদি আপনারা ব্যাকগ্রাউন্ড ডেটাটি না বন্ধ করেন তাহলে আপনাদের ফোনের মধ্যে যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি বা আপনাদের ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলোর যদি ব্যাকগ্রাউন্ড ডেটাটি অন থাকে তো আপনাদের ফোনের মধ্যে ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক ইন্টারনেট ডেটাটি নিতে থাকবে। যখনই আপনারা ইন্টারনেট ডেটাটি অন করবেন যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ডে ইন্টারনেট ডেটা ব্যবহার হতে থাকবে। তো যখনই ইন্টারনেট ডেটাটি ব্যবহার হতে থাকবে তো আপনাদের ফোনের মধ্যে কি করে বেশি সময় ধরে আপনাদের ইন্টারনেট ডেটাটি ব্যবহার হবে, কোনোদিনই আপনারা 6-7 ঘন্টার বেশি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। তো এখানে এই সেটিংটি বন্ধ করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে যতগুলো অ্যাপ্লিকেশনকে আপনারা ইনস্টল করেছেন বা আপনাদের ফোনের মধ্যে যে সিস্টেম অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই সিস্টেম অ্যাপ্লিকেশন বা যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক আপডেট হতে থাকে। আপনাদের ফোন আপনাকে কখনোই জিজ্ঞেস করবে না, আপনাদের অ্যাপ্লিকেশনগুলো অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে আপডেট হয়ে যাবে। তো সেই ব্যাকগ্রাউন্ডে যদি আপডেট হতে থাকে আর যখনই আপনারা ইন্টারনেট ডেটাটি অন করবেন তখনই আপনাদের 4-5টা বা 6-7টা অ্যাপ্লিকেশন যখনই আপডেটে চলে যাবে, ধরুন 50 MB, 100 MB বা 20 MB, এরকমভাবে যদি আপনাদের 5টি অ্যাপ্লিকেশন আপডেট আসে ডেলি, তো আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি অটোমেটিক অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। তো আপনি কি করবেন, আপনার ফোনের এই যে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে যে আপডেটটি সেটি আপনারা আপনাদের ফোনের বন্ধ করতে পারবেন একটি অ্যাপ্লিকেশন দিয়ে, সেটি হচ্ছে আপনাদের প্লে স্টোর। তো এই প্লে স্টোর ওপেন করার পর আপনারা কি করবেন, আপনারা এখানে পেয়ে যাবেন উপরে প্রোফাইলের লোগো, এই প্রোফাইল লোগোর মধ্যে আপনারা একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে আপনারা নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে দেখুন অটো আপডেট অ্যাপস, তো এই জায়গায় আপনারা একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন তিনটি অপশান থাকবে। তো এই তিনটি অপশানের মধ্য থেকে আপনারা কি করবেন, এখানে ওভার এনি নেটওয়ার্ক আছে আর ওয়াইফাই অনলি আর don't auto update apps. তো আপনারা কি করবেন, don't auto update অ্যাপসের মধ্যে ক্লিক করে দেবেন। দিয়ে আপনারা এই যে ওকে লেখা রয়েছে এই ওকের মধ্যে চাপ দিয়ে আপনারা এটিকে বন্ধ করে দেবেন। তাহলে কি হবে না, আপনাদের ফোনের ইন্টারনেট ডেটাটি যদি 1 জিবি বা 1.5 জিবি যেটি থাক আপনারা সেটি দিয়ে সারা দিন রাত ব্যবহার করতে পারবেন। তো আমাদের ফোনের মধ্যে এই যে সেটিংগুলো দেওয়া রয়েছে এই সেটিংগুলোকে আমরা যতক্ষণ না আমাদের ফোনের মধ্যে অ্যাপ্লাই করব তো আমাদের ফোনের ইন্টারনেট ডেটাকে আমরা কোনোদিনই সেভ করে রাখতে পারবো না। তো ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আরেকটি সেটিংয়ের মধ্যে আপনাদের ইন্টারনেট ডেটা সেভ করার আরেকটি সেটিং আপনাদের দেখাবো, সেটি বলেছিলাম আপনাদের ডেটা ইউজেসের মধ্যে। তো ডেটা ইউজেসের মধ্যে আপনাদের আরেকটি সেটিং দেখাবো। দেখুন এখানে আমি সেটিং ওপেন করছি। সেটিং ওপেন করার পর এখানে আমি কি করেছিলাম, এখানে কানেকশান অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে একটি সেটিং দেখেছিলাম, যেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডেটা। এবং এই সেটিংটিকে আপনারা পেয়ে যাবেন আপনাদের যে অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করবেন। অ্যাপসের মধ্যে ক্লিক করার পর এখানে লেখা রয়েছে ম্যানেজ অ্যাপস, ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। এখানেও আপনারা সেম সেটিং পেয়ে যাবেন। দেখুন এখানে কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনারা দেখতে পাবেন। তো এরকমভাবে যখনই লোডিং হয়ে চলে আসবে আপনাদের এখানে যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা এরকমভাবে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন সেম সেটিং চলে আসবে। দেখুন এখানে ডেটা ইউজেস রয়েছে, এই ডেটা ইউজেসের মধ্যে আপনারা একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন দেখুন সেম সেটিং। তো এখানে লেখা রয়েছে দেখুন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা বন্ধ করে দেবেন। আপনারা মোবাইল ডেটাটি যদি বন্ধ করেন তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনটি ওপেন হবে না, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি আমি বলবো যে ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা বন্ধ করে দেবেন। তো যদি এই সেটিংগুলোকে আপনারা আপনাদের স্মার্টফোনের মধ্যে ব্যবহার করেন তো আপনাদের ফোনের ইন্টারনেট ডেটা যদি আপনি 1.5 জিবি বা 1 জিবি যেটি রিচার্জ করেন সেটি দিয়ে আপনি সারাদিন রাত ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।